উনিশে মে রবিবার আজারবাইজান থেকে ফেরার সময় হেলিকপ্টার দুর্ঘটনায় Iran এর ইসলামিক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা যান। তার সঙ্গে একই হেলিকপ্টারে ছিলেন সে দেশের বিদেশমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। দুর্ঘটনায় তিনিও মারা যান। রাইসির অকস্মাৎ প্রয়াণের ফলে পশ্চিম এশিয়ার জিওপলিটিক্সে কী প্রভাব পড়তে চলেছে তা ভবিষ্যৎ বলবে। ইব্রাহিম রাইসি পেশাগতভাবে একজন বিচারক এবং রাজনীতিবিদ। দু হাজার একুশ সালের রাষ্ট্রপতি নির্বাচনে তিনি জয়ী হন। দু হাজার একুশ সালের তিন আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের উনিশে মে মৃত্যুর আগে পর্যন্ত তিনি Iran এর রাষ্ট্রপতি ছিলেন। ইব্রাহিম রাইসি Iran এর বিচার ব্যবস্থার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি তেহরানের ডেপুটি প্রসিকিউটর এবং প্রসিকিউটর হিসাবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো অষ্টআশি সালে Iran এর ল কমিটি কয়েক হাজার রাজনৈতিক বন্দির মৃত্যুদণ্ড কার্যকর করে। সেই কারণে এই ল কমিটির নাম হয় ডেথ কমিটি বা মৃত্যু কমিটি। আর ইব্রাহিম রাইসি এই কমিটির সদস্য ছিলেন, সেই কারণে তিনি বুচার অফ তেহরান বা তেহরানের কসাই নামে পরিচিত হন। দু হাজার ছয় সালে ইব্রাহিম রাইসি Iran এর দক্ষিণ খোরাসান প্রদেশ থেকে প্রথমবারের জন্য বিশেষজ্ঞ পরিষদের সদস্য নির্বাচিত হন। দু হাজার চার সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ডেপুটি চিফ জাস্টিস, দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল এবং দু হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত Iran এর চিফ জাস্টিস ছিলেন। ইব্রাহিম রাইসি দু হাজার সতেরো সালে Iran এর রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু হাসান রুহানির কাছে পরাজিত হন। দু হাজার একুশ সালে তিনি আবার রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং এবার জয়ী হয়ে Iran এর অষ্টম রাষ্ট্রপতি নির্বাচিত হন। ইব্রাহিম রাইসির সঙ্গে ভারতের বিশেষ সম্পর্ক ছিল। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্ব বিশেষ চর্চার বিষয় ছিল। ইব্রাহিম রাইসির আমলে ভারত Iran সম্পর্ক বেশ গভীর এবং শক্তিশালী হয়। ইব্রাহিম রাইসির ভারতের প্রতি অন্যরকম দৃষ্টিভঙ্গি ছিল। ভারতের সঙ্গে Iran এর অর্থনৈতিক, কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করার তার আন্তরিক প্রচেষ্টা ছিল চোখে পড়ার মতো। এর উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ইব্রাহিম রাইসির রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ অনুষ্ঠানে কয়েকটি মাত্র দেশ আমন্ত্রণ পেয়েছিল, তার মধ্যে ভারত অন্যতম।
ইব্রাহিম রাইসির ব্যক্তিগত উদ্যোগে Iran তার চাবাহার পোর্ট ভারতকে দেয় এবং ভারত সেই পোর্টে বিনিয়োগ করে। মাত্র কয়েকদিন আগেই চাবাহার পোর্টকে দশ বছরের জন্য ভারতকে লিজে দেওয়া হয়। ভারত Iran সম্পর্ক যখন আরও মজবুত হতে চলেছিল, ঠিক সেই সময় ইব্রাহিম রাইসির অকস্মাৎ প্রয়াণে ভারত Iran সম্পর্ক কোন দিকে যায় এবং পশ্চিম এশিয়ার জিওপলিটিক্সে এর কী প্রভাব পড়ে, এখন সেটাই দেখার।